একটি বিশেষ ঘোষণা, খিলগাঁ, বাসাবো, বৌদ্ধ মন্দির, যাত্রাবাড়ি, শান্তিনগর, এলিফ্যান্ট রোড, মতিঝিল এবং রামপুরা, উত্তরবাড্ডা, এসব এলাকার আশপাশে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটররা আছেন, অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর, যারা শখের বশে কন্টেন্ট ক্রিয়েটর হতে এসেছেন তারা না, যারা অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা প্লিজ আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন। এবং এই যে আশপাশে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটররা আছেন এইসব এলাকার, এই কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে আমি একটা গ্রুপ ক্রিয়েট করব এবং যাতে আমরা সবাই সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যেতে পারি সেই চেষ্টা করব। তো এক্ষেত্রে হচ্ছে আমাদের ফুল সেন্টার ভাই যারা আছেন তাদের জন্য কোনো নিয়মকানুন নেই, তারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের এই গ্রুপে অ্যাটেন্ড করতে হবে, অ্যাটেন্ড করতে পারবে। কারণ ফুল সেন্টার ভাইদের নিয়েই কিন্তু আমরা এগিয়ে যাব। ফুল সেন্টার ভাইরা না থাকলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। শুধুমাত্র এখন বর্তমানে আমার প্ল্যান হচ্ছে এই সমস্ত, মানে আমার যে যে এলাকা বললাম এই এলাকার আশপাশের যে সমস্ত অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদেরকে নিয়ে আমি একটা গ্রুপ ক্রিয়েট করব এবং আমরা সেখানে মিট আপও করব। আর ফুল সেন্টার বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ফুল সেন্টাররা আমাদের এই গ্রুপে অ্যাটেন্ড করতে পারবে এবং তাদের ভালোবাসা এবং তাদের সাপোর্ট ছাড়া কখনোই আমরা এগিয়ে যেতে পারবো না। সেজন্য ফুল সেন্টার ভাইয়েরা যে কোনো জায়গা থেকে অ্যাটেন্ড করতে পারবে। আরও একটা বলি, আমার স্বপ্নপূরণ নারী উদ্যোক্তা গ্রুপের যেসব কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আবারও বলছি, স্বপ্নপূরণ নারী উদ্যোক্তা গ্রুপের যেসব অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তা স্বপ্নপূরণ গ্রুপের ইনঅ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটরদেরও আমি অ্যালাউ করব না। যা স্বপ্নপূরণ নারী উদ্যোক্তা গ্রুপের যে অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা চাইলে এই পোস্টের, এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন বা ইনবক্সে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে একটা গ্রুপ ক্রিয়েট করব। আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, একসাথে একভাবে এগিয়ে যাব। এবং যে সমস্ত নতুন কন্টেন্ট ক্রিয়েটররা ফুলের ভালোবাসা পাচ্ছেন না, তাদেরকে ফুলের ভালোবাসা পাওয়ার জন্য বিভিন্ন সম্মানিত ফুল সেন্টারদের সাথে পরিচয় করিয়ে দেওয়া এবং তাদেরকে প্রমোট করা এবং তাদেরকে সাপোর্ট করে পাশে থাকার জন্য সব ধরনের আয়োজন, সব ধরনের চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা সবাই সবাইকে সাপোর্ট করে সবার পাশে থাকব এবং একভাবে একসাথে এগিয়ে যাওয়ার জন্যই মূলত আমার এই গ্রুপটা খোলা। এই গ্রুপটা খোলার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে সবাই মিলে একসাথে এগিয়ে যাবো। শুধু আমি একাই সফল হব, আর কেউ সফল হবে না, এমন এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। যেহেতু আমরা ফেসবুক বিজনেসে এসেছি সফলতা অর্জন করার জন্য, তো একসাথে কেউ এককভাবে কিন্তু সফলতা অর্জন করতে পারবে না। সবাই মিলে সবার সম্মিলিত প্রচেষ্টাই কিন্তু সফল হওয়া সম্ভব। সো চলুন আমরা এই যে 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 এলাকা বললাম, এই সমস্ত এলাকার যে সমস্ত অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আমরা খুব শীঘ্রই অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে একটা গ্রুপ খুলবো এবং সবাইকে সাপোর্ট করে একসাথে এগিয়ে যাব। এবং নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ফুলের ভালোবাসা পাচ্ছেন না, সম্মানিত ফুল সেন্টারদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এবং আপনারা সেই ফুল সেন্টারদের সাথে যুক্ত হয়ে হৃদ্যতা তৈরি করে আপনারা যাতে ফুলের ভালোবাসা পান সেই ধরনের স্কোপ আপনাদের করে দেব। এবং আমি যতটুকু জানি আমার এই ছোট্ট জ্ঞান দিয়ে ততটুকু সাপোর্ট আপনাদেরকে করার চেষ্টা করব। এবং বিগত দিনে আপনারা জানেন স্বপ্নপূরণ নামে আমার একটা নারী উদ্যোক্তা ছিল, আমি কিন্তু নারী উদ্যোক্তা তৈরির কারিগর এবং আমার হাত দিয়ে 300-400 নারী উদ্যোক্তা আমি তৈরি করেছি। এখন আমি যতটুকু জানি আমার ততটুকু জ্ঞান দিয়ে আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে সাপোর্ট করার জন্য মূলত আমার এই গ্রুপ ক্রিয়েট করা। সবাই পাশে থাকবেন, যারা আমার সাথে থাকতে চান এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন। সবার জন্য শুভকামনা।